হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। ঘন্টাখানেক সময় হয়েছে অনির কল দিয়ে যাচ্ছে তন্দ্রাকে। তন্দ্রার ফোনে কল তো হচ্ছে, কিন্তু কল রিসিভ করছে না তন্দ্রা। পরপর 17টা সিগারেট খাওয়া শেষ করে ঘরে ফিরে এলো অনির। রাত জাগার অভ্যাস তার নেই, কাজ করার সুবাদেও সে খুব একটা জাগে না। অনিরের তেষ্টা পেয়েছে, তন্দ্রার তেষ্টা। তাই রাত 12টার দিকেই বেরিয়ে গেল বাসা থেকে। এলো রাত তখন 12টা 47। ইমার্জেন্সি কল এসেছিল হাসপাতাল থেকে। নবনীতাকে নিয়ে তখন তার স্বামী রওনা দেয় হাসপাতালের উদ্দেশ্যে। ফিরে এলো তখন প্রায় রাত 3:30। ফিরে এসে দেখতে পেল অনির তখন তাদের বাড়ির গেটের সামনে অপেক্ষা করছে। অনিরকে দেখে রেগে যায় তন্দ্রার ভাই। এত রাতে বাড়ির সামনে তামসা হবে, তাই নবনীতা তার স্বামীকে নিয়ে জোর করে বাসায় ঢুকে এবং অনিরকে আসতে বলে। অনির বাসায় ঢুকে নবনীতাকে জিজ্ঞেস করে তন্দ্রা কোথায়? নবনীতা হাত ইশারায় দেখিয়ে দেয় তন্দ্রা সামনের রুমে। ঘরের বাতি বন্ধ। স্লাইডিং ডোর বন্ধ করে অনির ঘরের বাতি জ্বেলে দিল। তন্দ্রা গভীর ঘুমে আচ্ছন্ন। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে অনির তন্দ্রার পাশে বসতেই তন্দ্রা জেগে গেল। ঘরের বাতি ততক্ষণে বন্ধ হয়েছে। তন্দ্রা উঠে বসতেই অনির গা এলিয়ে দিয়ে বলল, আমাকে না বলে আসার মানে কি? তন্দ্রা নিশ্চুপ। ঘুমের কারণে তার কেমন ঘোর লাগছে, মনে হচ্ছে ঘুমোতে পারলেই তার শান্তি। কি হলো, কিছু জিজ্ঞেস করেছি? তন্দ্রার এখনও মনে হচ্ছে সে ঘুমিয়ে আছে, যা হচ্ছে সব স্বপ্ন। পাশের ঘরে তার ভাই রয়েছেন, সে আর যাই হোক অনিরকে এখন এই বাড়িতে আসতে দিবে না। বিছানা হাতড়ে ফোনের খোঁজ করছে তন্দ্রা, বালিশের নিচে পেয়েও গেল। ফোনে দেখতে পেলে সময় তখন ভোর 4টে বেজে 2 মিনিট। সে শুধুই চিন্তা করলো ঘুমের ঘোরে সে জল্পনা কল্পনায় ডুবে যাচ্ছে।
তাই আবার বালিশে মাথা রেখে তলিয়ে গেল ঘুমের সমুদ্রে। ধীরে ধীরে তার অনুভব হতে লাগলো অনিরের শরীরের সেই পরিচিত গন্ধ, যেন অনির জড়িয়ে আছে তার সবটা জুড়ে। অপর পাশে ঘরে অস্থিরভাবে পায়চারি করছিল তন্দ্রার ভাই। ইচ্ছে হচ্ছে এখনই অনিরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে, কিন্তু নবনীতার জন্য পারছে না। ফ্রেশ হয়ে নবনীতা তখন ঘুমের প্রস্তুতি নিচ্ছে, কারণ সে রাত বিরাতে ঘরের মাঝে অশান্তি চায় না, অন্তত তন্দ্রার কথা চিন্তা করে হলেও না। সকালবেলা তন্দ্রা ঘুম থেকে জেগে অনিরকে নিজের পাশে দেখে কিছুটা অবাক হলেও পরবর্তীতে কয়েক সেকেন্ড সময়ে বুঝতে পারে রাতে তবে অনির ছিল। তন্দ্রা জেগে ওঠার পরপরই অনিরের ঘুম ভেঙেছে। সময় তখন সকাল 8:30। বিছানার পাশেই সাইড টেবিলের উপর অনবরত বেজে চলেছে। স্ক্রিনে ভেসে উঠেছে নীলিমার নাম। তন্দ্রা উঠে অনিরকে ডাক দেয়, হাতে ফোন দিয়ে বেরিয়ে যায় ঘর থেকে। গতকাল রাতে তার বাসায় ছোটা কাজ করে সেই মেয়ে কল দিয়ে বলেছে অনির নীলিমাকে বিয়ে করবে শীঘ্রই। তন্দ্রা তাই তার ভাইকে সবটা জানিয়েছে, কারণ তার সংসার থেকে তাকে মুক্তি দেওয়া হবে, কিন্তু তার প্রয়োজন একটা সাহায্যের। তার একাডেমিক শিক্ষাগত যোগ্যতা নেই যে সে যখন তখন চাকরি পাবে। তাকে জায়গা দেওয়ার মতো মাথায় একটু ছায়া হওয়ার জন্য পরিবার নেই। তার প্রয়োজন ছিল একটু শান্তির, মনের কথাগুলো কারো কাছে বলে কাঁদতে পারা। সে পেরেছে, তার কাছে এটাই অনেক। এরপর নিয়তে যেখানে নিয়ে যায় সে যাবে। আমি তন্দ্রাকে নিয়ে যেতে এসেছি। অনিরের কথায় কটমটে চোখে তাকায় তন্দ্রার ভাই। ও যাবে না, আমি আমার স্ত্রীকে নিতে এসেছি। আপনার বাসায় ও আছে, তাই আপনার কাছে বলছি। তন্দ্রাকে আমি দেব না। খবর পেয়েছি নতুন বিয়ে করেছ। অনির কোনো জবাব দেয় না, চুপচাপ বসে রইল। রান্নাঘরে নবনীতার প্রেশার কুকার তখন সিটি বাজাচ্ছে, হয়তো সে ডাল চড়িয়েছে। অনিরের মনোযোগ কয়েক মুহূর্তের জন্য সরে গিয়েছিল। ফিরে এলো তন্দ্রার ভাইয়ের কথায়। তাহলে তন্দ্রাকে তোমার তালাক দিতে হবে। আমি তন্দ্রাকে ছাড়তে চাই না। এ কথা পরকীয়া করার আগে মনে রাখা উচিত ছিল। উচিত ছিল আমার বোনের গায়ে হাত তোলার আগে। আপনি আপনার স্ত্রীকে নিয়ে আলাদা রয়েছেন, আপনি বুঝবেন না আপনার স্ত্রী এবং মায়ের মধ্যকার রেষারেষি।
তুমি যা জানো না তা নিয়ে কথা বলবে না। আপনার আরও দুই ভাই আছে, আমি মায়ের এক ছেলে। আমার মাকে অন্য কারো ঘাড়ে গোছানোর সুযোগ আমার নেই। সারাদিন পর অফিস থেকে ফিরে এসে যদি দেখি সামান্য তরকারিতে হলুদ বেশি হওয়ার আমার স্ত্রীর সাথে মায়ের মনোমালিন্য হচ্ছে এবং আমার মা রাগ করে বসে থেকে চলে যাবে, তখন আপনি রাগ কার উপর দেখাবেন? দিন শেষে আমরাও মানুষ। মেয়েরা সারাদিন ঘরের কাজ করে, আমরা সারাদিন বাইরে থাকি। আমি বলছি না তাদের কোনো চিন্তা নেই, তবে পুরুষ মানুষের শান্তি এই বাড়িতে নিজ নারীতে। অথচ ঘরে ফিরে যদি প্রতিদিন ক্যাচ ক্যাচ লেগেই থাকে এবং বাসার সবার মুখ ভার থাকে, তবে কতদিন মেনে নেওয়া যায়? আমি মানছি রাগ বেশি হলে তন্দ্রাকে আঘাত করি, কিন্তু নিজেও শান্তি পাই না। তখন নিজেকে কাজে ডুবিয়ে রাখি। ঘরে শান্তি না থাকলে বাহিরে খুঁজি। অনিরের কথায় তাচ্ছিল্যের সাথে হেসে তন্দ্রার ভাই এরপর বলল, পরকীয়া তবে শান্তি? না, এটা আমার ভুল, আমি ভুল করেছি, এটা আমি স্বীকার করছি। আজ এক নারীতে, দুই দিন পর অন্য নারীতে মত্ত হবে। কথা দিচ্ছি তন্দ্রাকে ফিরিয়ে দিন, আগলে রাখবো, আমার ভুল শুধরে নেব। এই মেয়েকে বিয়ে করে নাও, আমার বোনকে তালাক দিবে, এটাই শেষ কথা। আমি তালাক দিব কেন? তন্দ্রা আমার সাথেই থাকবে, ও যাবে না এই অবস্থায়, কোনোভাবেই না। তন্দ্রার সাথে কথা বলবো, সে অধিকার আছে, আছে বলেই চাইছি। বলুন কি করলে তন্দ্রাকে ফিরিয়ে দিবেন? যদি বলি নীলিমাকে ছাড়তে হবে? তোমাকে গ্যারান্টি দিতে হবে আমার বোনকে সুখে রাখবে, যা চাইছেন তাই হবে। আমি তবুও তন্দ্রাকে ছাড়ব না। গ্যারান্টি হিসেবে আমার সকল স্থাবর অস্থাবর সম্পদের অধিকার তন্দ্রার হবে এবং আমি নীলিমাকে আমার জীবন থেকে সরিয়ে দেব। অনির কথা শেষ করার পূর্বেই তার ফোনে মেসেজ এলো নীলিমার ফোন থেকে। অনির, গত দুইবার আমি পিরিয়ড ডেট মিস করেছি, খুব সম্ভবত আমি মা হতে চলেছি। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।